বাবা, তোমার জন্য আমি Art করে নিয়ে আসছি।
কি Art করছো দেখি তো। দেখেন আরওয়া কতগুলো Art করে নিয়ে আসছে। সো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রথমে এটা Art করছে। এটা কি আরো?
Rainbow.
Rainbow, world rainbow. আচ্ছা, এটা কি?
এটাও রেনবো।
এটাও রেইনবো। এটা কি?
মসজিদ।
মসজিদ। আচ্ছা, তারপরে এটা
ঘর।
ঘর। দেখো ক্যামেরায় আসো। এটা কি?
ঘর।
আচ্ছা, তারপরে এটা কি?
এটাও ঘর।
এটাও ঘর। এটা কি?
এটা কোরআন শরীফ।
কোরআন শরীফ। উপরে কি লেখা?
আল্লাহু।
দেখেন কত সুন্দর করে আরো Art করছে। ঘর, তারপরে হচ্ছে আরেকটা ঘর, একটা ছোট্ট গ্রাম, আরেকটা গ্রাম, আরেকটা গ্রাম, আরেকটা গ্রাম, পতাকা। তারপরে হচ্ছে এটা কি আরো?
এটাও ঘর।
এটাও ঘর। এটা কি?
এটা পাহাড়।
মাউন্টেন। এটা কি?
বক্স।
বক্স না ক্যালেন্ডার?
ক্যালেন্ডার।
তোমার ক্যালেন্ডার দিছিলাম না, ওটা দেখে আঁকছো। আরো ছোট থেকে Art করে। এটা কি? YouTube shorts. বাবা, ইউটিউব শর্টস Art করছে। এটা কি?
গ্রাম।
গ্রাম। তুমি শুধু গ্রামই Art করো বেশি? তোমার গ্রাম ভালো লাগে? আচ্ছা, এরপরে এটা কি? ইউটিউব।
ইউটিউব।
কি আঁকছো তুমি জানো না? দেখে দেখে আঁকছো। এই যে এগুলো কি?
পতাকা।
এটা কোন দেশের পতাকা?
বাংলাদেশ।
আর এটা ইন্ডিয়া।
ইন্ডিয়া।
এটা কি? New year.
ইয়ের।
এটা মাউন্টেন।
মাউন্টেন।
এটা কি?
ঘর।
ঘর। দেখেন আরো কতগুলো Art করছে, মাশাআল্লাহ।
আপনাদের কাছে আরওয়ার Art কেমন লাগছে জানাবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আরওয়ার ছোট থেকে Art করার অনেক বেশি শখ এবং পছন্দ। তো ও এখন মাদ্রাসায় পড়ে এবং পাশাপাশি ও হচ্ছে এই আর্টগুলো করতে অনেক পছন্দ করে। আমি যখনই যেখানে যাই আরওয়ার জন্য Art করার জিনিস নিয়ে আসি। সবাইকে দোয়া করতে বলো তোমার জন্য আম্মু।
সবাই আমার জন্য দোয়া করেন।
এই যে, এই যে অনেক সুন্দর সুন্দর Art. আচ্ছা, ওর এই আর্টগুলো কি করা যায় আপনারা একটু কমেন্ট করে আমাকে জানান কি করা যেতে পারে। অনেকগুলো Art. তোমার Art করতে ভালো লাগে? এটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, ঠিক না? সো এই ছিল আমাদের আরওয়ার Art. সবাই আমাদের আরওয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।